সাবে বারাত কেন বলা হয় সাবান মাসের এই যে মাসটা চলছে আজকে মনে হয় তিন তারিখ না কত আজকে চার তারিখ সাবান মাস এই মাসের ১৪ তারিখের দিন গিয়ে রাত্রিটা হচ্ছে পনেরো তারিখের রাত এই রাতকে আর এই দিনকে বলা হয় সাবে বারাত মুক্তির রাত পনেরো তারিখের রাতকে বলা হয় মুক্তির রাত পরিত্রাণের রাত কেন বলা হয় কিতাবটির নাম হচ্ছে মজামুল কাবিল তাবরানি লেখকের নাম হচ্ছে ইমাম তাবরানি আর একটি কিতাব মহাজামুসাগিরানি এই দুটি কিতাবের মধ্যে ইমাম তাবরানি হাদিস এনেছেন এই হাদিসকে ইমাম হাইসামি মজমা উজ্জাবাইদে উল্লেখ করে বলছেন হাদিসের সনদ হচ্ছে সহি আর একটি হাদিস লামা জাহাবি যারা সাবে বারাত মানে না তাদের ইমাম নাসির উদ্দিন আলবানি সিলসিলায় আহাদিসে সেহিহার প্রথম খণ্ডে উল্লেখ করেছেন আমার কাজ কিতাবটি আলহামদুলিল্লাহ আছে আর সেই হাদিসকে আলবানী নিজেই সহি বলেছেন মহাজ বিন জাবাল জাবাল রাদি আল্লাহ তালানহ নেবী পাকের সাহাবি বর্ণনা করছেন আল্লাহর নেবী ঈর্ষাদ করেছেন কি ঈর্ষাদ করেছেন সাবান মাসের মধ্যম রজনীতে আল্লাহ তাবারাকালা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ্য করেন যেমন তার সানের যজ্ঞ সকাল পর্যন্ত আল্লাহ পাক নিজের বান্দাকে সারা রাত ডাক দিয়ে বলেন কে আছো আমার কাজ ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব কে আছো আমার কাছে মাফি চাইবে আমি তাকে মাফ করে দিব হাজরাতে মোয়াজবিন জাবাল রদি আল্লাহ তালানহ বলতেছেন যে আল্লাহ নবী বলেছেন হিংসুক এবং মুশরিক ছাড়া আল্লাহ পাক নিজের সমস্ত বান্দার সমস্ত গুনা ক্ষমা করে দেয় সোহান হবে না হিংসুক এবং যারা শিরিক করে মূর্তি পূজা করে চন্দ্র পূজা করে আল্লাহ ছাড়া আল্লাহর তৈরি কৃত বস্তুর পূজা করে তারা ব্যতীত আর হিংসুক ব্যতীত যারা এক অপরের হিংসা করে আর বাড়ি ভালো হয়ে গেল এর গাড়ি ভালো হয়ে গেল এর প্রচার ভালো হয়ে গেল এর মাদ্রাসা ভালো হয়ে গেল হিংসা যারা করে এরা ব্যতীত আল্লাহ নিজের বান্দার সমস্ত গুণা ক্ষমা করে দেয় কোন রাতে শাবান মাসের মধ্যম রজনী একটু সোহান আল্লাহ জোরে হবে না সোহান এই মর্মে আমার জানা মতে চারটি সহিহাদিস এসছেন কোন কোন হাদিসে আছেন যারা ভাইয়ের সাথে ভাইয়ের সাথে হিংসা করে ভাই ভাই হিংসা করে ভাইকে দেখে আর যারা করে তারা ছাড়া আল্লাহ সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেয় এই জন্য আব্দুর রাজ্জাক কিতাবটির নাম হাদিসের কিতাব ইমাম আব্দুর রাজ্জাক সান আনী রাহমাতুল্লাহ আলাই এই হাদিসের কিতাব লিখেছেন ইমাম বুখারির পূর্বের লেখা কিতাব এই কিতাবে হাদিস এনেছেন হাজরাতে আব্দুল্লাহ ইবনা আব নবী পাকের চাচাইতো ভাই এই আপনার মধ্যম শাবানের রাত্রিকে তিনি বলেছেন লাইলাতুল বারাত মুক্তির রজনী যাকে ফারসি ভাষাতে বলা হয় শাবে বারাত জোরে বলতে হবে সুবহানাল্লাহ নামাজ বলতে কোনো শব্দ কুরআন হাদিসে নাই তাহলে নামাজ তো নাজায়েয হবে না রোজা বলতে কোন শব্দ কোরআন তাহলে রোজা তো নাজাইজ হবে না নামাজের হাদিসে আছে আরবি রোজার আরবি কোরআন হাদিসে আছে সিয়াম আর এর ফার্সি অনুবাদ হচ্ছে নামাজ রোজা তেমনি সাবে বারাতের আরবি হাদিসে আছে লেইলাতুল বারাত এর ফার্সি হচ্ছে সাবে বারাত সুবহান এই জন্য ইমাম বাদরুদ্দিন আইনি বুখারি শরীফের সারা উমদাতুল কারিতে এই রাত কে বারাত অর্থাৎ সাবে বারাত বলেছেন ইমাম মুল্লা আলী কারি মিসকাতের সারা মিরকাতে এই রাতকে কে বারাত অর্থাৎ সাবে বারাত বলেছেন লা মাজহাবি আহলে হাদিস যারা সাবে বারাত মানে না তাদের সবচাইতে বড় মুহাদ্দিস আব্দুর রহমান মোবারক পুরি তিরমিজির সারা তোহফাতুল আহওয়াজিতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ সাবে বারাত বলে আখ্যায়িত করেছেন আহলে হাদিসদের বড় ফতোয়ার কিতাব ফাতাওয়া হাসারিয়ার মধ্যে এই সাবে বারাতকে লাইলাতুল বারাত বলে এবং প্রকাশ্যে সাবে বারাত বলে আখ্যায়িত করেছেন জোরে বলতে হবে সুভান তাহলে সাহাবা বড় বড় মহাদিস এই রাতকে লেইলাতুল বারাত বলেছেন সাবে বারাত বলেছেন তাহলে এই নামটা বিদাত হতে পারে কেউ যে বিদাত বলবে ও নিজেই বিদাত যে বলবে সাবে বারাত কোরআন হাদিসে নাই ও আলাদা কোরআন হাদিস মানে ইহুদির দাওয়া এটা নবীর দাওয়া কুরআন হাদিস নাই আল্লাহর কসম কে বলি সারা পৃথিবীর মলবি যদি একদিকে হয় আর একটা সুন্নি আলিম যদি একদিকে হয় তো সাবে বারাত কে অবৈধ প্রমাণ করবে সারা পৃথিবীর মলবির হিম্মত নাই কারণ এখানে তালোয়ার নিয়ে আর হাসুয়া নিয়ে কথা হবে না দলিল নিয়ে কথা কটা হাদিস অস্বীকার করবে এই জন্য পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে মুসলমান এ রাত্রে ইবাদত করে দিনের বেলা রোজা রাখে এখন আপনাকে বলবো রাত্রে ইবাদত করা যাবে কিনা একা একই করবেন না সবাই মিলে করবেন দিনের বেলা রোজা রাখা যাবে কি যাবে না এটা আমি বলবো না চিন্তা করিয়ে না এটাও দলিলের দায় আপনাকে বুঝাবো তো সাবে বারাতকে সাবে বারাত কেন বলা হয় মুক্তির রজনী কেন বলা হয় এই রাত্রিতে আল্লাহ পাক হিংসুক ভাইয়ের সাথে হিংসাকারী আর মুশরিক ব্যতীত নিজের বান্দার সব গুনাকে ক্ষমা করে দেয় তাই এই রাত্রিকে সাহাবা এবং মহাদ্দেশনে ক্রাম লেইলাতুল বারাত মুক্তির রজনী বলেছেন যাকে ফার্সিতে বলা হয় সাবে বারাত কথা বুঝতে পারছেন এই জন্য বলা হয় তারপর এই রাত্রিতে কি করবেন দিনের বেলা কি করবেন কিতাবটির নাম হচ্ছে মিসকাতুল মাসাবি বাবো ফাদা ইলে নিঃফে সাবান সাবান মাসের অর্ধেক রজনীর অর্ধেক তারিখের রজনের ফজিলতের করতে একটা চ্যাপ্টার সাহেবে মিশকাত বেনেছেন আর সেখানে হাদিস এনেছেন তারপরে সহি ইবনে হেব্বান সহ আরো অনেক কিতাবে এই হাদিসটা এনে এসেছেন রাসূলের পাক বলছেন যখন শাবান মাসের মধ্যম তারিখ চলে আসবে আল্লাহর নবী বলছেন লাই লাইলাহা তোমরা রাত্রিবেলা নামাজ পড়বেন ওয়া সুমু সুমু নাহারাহা এবং তোমরা দিনের বেলা রোজা রাখবে সুবহানাল্লাহ আল্লাহর নবী বলছেন লেই লাইলাহা সাবে বারাতে রাত্রিতে তোমরা কি করবে নামাজ পড়বে অসমো নাহা রাহা দিনের বেলা তোমরা রোজা রাখবে এখন নবী পাক বলছে রাত্রে ইবাদত করবে দিনে রোজা রাখবে তো কেউ যদি ইবাদত করে রোজা রাখে এটা নাজাইজ হবে না নেকির কাজ হবে জোরে বলতে হবে আর যে মলবি বলছে এটা কোনো হাদিসে নাই ও হাদিস পড়বে তেবি তো পাবে একজন চোর যদি নিজের নাম নামাজি রেখে দেয় তো আর নামাজি হয়ে যাবে নাকি কথা বলেন একজন চোর নিজের নাম রেখে দিয়ে নামাজি একজন সুদুখোর নিজের নাম রেখেছে হালাল শেখ তো হালাল হয়ে যাবে তো কেউ যদি নিজের নাম আহলে হাদিস রেখে দেয় তো হাদিস বুঝে নিবে ওদের এক হাজার পার্সেন্ট মৌলবির মধ্যে নশো নিরানব্বই পার্সেন্ট বাংলা পড়ে বক্তব্য দেয় আরবি কিতাব পড়তে জানে না জাহিদ আর এরাই মানুষকে বলবে সাবে বারাত নাই তো যারা সাবে বারাত বিশ্বাস করে না এরা নবী পাকের হাদিসকে মানে না এরা আহলে হাদিস নাম দিয়েছে আংরেজদের দেওয়া নাম নবী মুস্তাফার দেওয়া নাম এবার আপনাকে বলি সাবে বারাতের রোজা আপনি রাখবেন কটা রাখবেন একটা দুটা তিনটা পর্যন্ত রাখেন নবী পাক বলেছেন প্রত্যেক মেহিনাতে তিনটা যে ব্যক্তি রোজা রাখলো সেই ব্যক্তি পুরা মেহিনা রোজা রাখার সাহব পাবে সোহান আল্লাহ হবে না আল্লাহ নবী বলেছেন যেই ব্যক্তি মাসে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখবে সেই ব্যক্তি যে এক মাসে তিনটা রাখলো পুরা মাস রোজা রাখলো আর এক মাসে তিনটা রাখলো পুরা মাস রোজা রাখলো আর সাবে বারাতের মেহনা তো তিনটা রোজা রাখলেন মানে পুরো মাসের রোজা রাখার সব পাবেন আর সাবে বারাতে রাত্রি দিনের বেলা রোজা রাখবেন আর এক্সট্রা ফজিলত নবী পাক বয়ান করেছেন নবী পাক বলেছেন তোমরা সুমু নাহারাহা দিনের বেলা তোমরা রোজা রাখো এখন কিছু আহলে হাদ ইসলাম আজহাবি ওয়াহাবি মলবি বলে যে সাবে বারাতে রোজা রাখা বিদা কিন্তু বাবা আমি জানতাম এরা কোরআন হাদিস পড়ে না এখন বুঝতে পারছি আর নিজের বাপ দাদার কিতাবও পড়ে না আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি আবদুল্লাহ রুপড়ি নিজের ফাতোয়ার কিতাব কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া আহলে হাদিস আমার গাড়ির ডিগ্রিতে এখন কিতাবটি রাখা আছে সেই কিতাবের মধ্যে তাকে প্রশ্ন করা হলো সাবে বারাতে রোজা রাখা যায় না না যায় অনেকেও হাদিসটাকে জয়ীব বলে তো আব্দুল্লাহ রুপরি উত্তরে বলছে আহলে হাদিদের বড় মুফতি সাবে বারাত কা রোজা রাখনা আফজাল হে সাবে বারাতে রোজা রাখা অতি উত্তম মুস্তাহাব সুবহানাল্লাহ হবে না তারপরে কিছু কিছু লোক বলে হাদিসটি জয়ীব তো আবদুল্লাহ রুপরি উত্তরে বলছেন হাদিস যদি জয়ীব হয় তো জয়ীফ হাদিস আমল করা মুস্তাহাব জোরে বলতে হবে তারপরে তাদের দ্বিতীয় কিতাব ফাতাওয়া হাসারিয়া আহলে হাদিস লামা জাহাবি ভাইদের কিতাব এই ফাতাওয়া হাসারিয়ার মধ্যে তাদের বড় মুফতি মহাদ্দিস লিখতেছেন শাবে বারাতের রোজাকে বিদাত বলা যাবে না শাবে বারাতের রোজা রাখা হচ্ছে মুস্তাহাব আর শাবে বারাতে কেউ চাইলে একটা রাখতে পারে কেউ চলে দুটা রাখতে পারে কেউ চাইলে তিনটা রোজা রাখতে পারে শাবে বারাতকে কেন্দ্র করে যদি রোজা রাখে এর বিদাত হওয়ার কোনো চান্স নাই কারণ রাসূলের পাক বলেছেন সোমো নাহারাহা দিনের বেলা তোমরা রোজা রাখো জোরে বলতে হবে সোহান আর রাত্রিবেলা ইবাদত করো মায়শা সিদ্দিকার দিয় তাহা বলছেন আল্লাহর নবী সাল্লাহাল একদিন রাত্রে স্যাজদারত অবস্থায় ছিলেন নামাজ পড়তে ছিলেন সে রাত্রি ছিল আপনার সাবান মাসের মধ্যম রজনীর রাত মায়শা সিদ্দিকা বলছেন আল্লাহর নবী এত লম্বা স্যাজদা করলেন এত লম্বা স্যাজদা করলেন এত লম্বা স্যাজদা করলেন এত লম্বা স্যাজদা করলেন আমি আয়েশা মনে করলাম হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন নবী পাক ইন্তিকাল করেছেন এত লম্বা স্যাজদা করলেন মায়শা সিদ্ধ আল্লাহ তালানহা নিজের আঙুলটাচ করলেন নবী পাকের পায়ে ট্যাচ করলেন আল্লাহ নবী একটু হিললেন মায়সা ভাবলেন না নবী পাক বাহায়াত আছেন আল্লাহর নবী যখন নামাজ কমপ্লিট করলেন নামাজ কমপ্লিট করে নবী পাক বলতেছেন আয়সা তুমি কি জানো আজকের এই কোন রাত এই রাত হচ্ছে শাবান মাসের মধ্যম রজনীর রাত এই রাত্রিতে আল্লাহ তাবারাকুয়া তালা এই শাবান মাসের মধ্যম তারিখের রাত এই রাত্রে আল্লাহ তাবারাকুয়া তালা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ্য করে যেমন তার শানের যজ্ঞ আর হিংসুক ব্যতীত মুশরিক ব্যতীত আল্লাহ পাক নিজের সমস্ত বান্দাকে ক্ষমা করে দেয় তাহলে সব এবার রাতের রাত্রিতে আমার নবী নিজেই ইবাদত করেছে আর এই হাদিসটা হচ্ছে মুরসাল সাহি ইমামুল্লাহ আলী খারি কাতে বলছেন জামহুর ফোকাহায়ে কেরামের নিকটে মুরসাল হাদিস ইসলামের দলিল ইমাম ইবনুল হমাম বলছেন জামহুর ফোকাহ কেরামের নিকটে মুরসাল হাদিস হচ্ছে ইসলামের দলিল সুতরাং আল্লাহ নবী সাবে বারাতে রাত্রিতে লম্বা লম্বা সাজদা করে নিজেই ইবাদত করেছেন তাহলে কেউ যদি বলে সাবে বারাতে মসজিদে ইবাদত করা আর বেসা রাত্রি কাটানো দুটোই বারাবর বরং বেসা খানে রাত কাটানো ভালো ও মলবি না করবি এটা আমি বানিয়ে বললাম না বলেছে বাংলাদেশের একটা ছুতাহারা টাইপের মলবি বলেছে বান্দর মুখা মলবি এগুলো মলবির নসিব ভালো ভারতে নাই আবার বাড়ি গিয়ে চামড়ার জুতা নিয়ে পিঠে আসা দরকার ছিল তুমি বলো না যে হারাম আলাদা কথা দলিল দাও কিন্তু দলিল তো নাই এক তো হালাল জিনিসকে না যেটা নবী পাক করেছেন ওটা কোনোদিন না যেজ হবে ওটা কোনোদিন বিদাত হবে আর যেই ব্যক্তি নবীর করাকে নবী হুকুম করেছেন রাতে ইবাদত করো কোম লাইলাহা রাতে নামাজ পড়ো ইবাদত করো আর নবী পাক নিজেই ইবাদত করছেন আর এটাকে কেউ যদি বিদাত আর বিশ্বাসখানার সাথে তুলনা দেয় এটা ওয়াহাবি জাতির লোক হতে পারে মুসলমান জাতির লোক এই কথা কোনোদিন বলতে পারে না আর এদের যারা অন্ধভক্ত মুসলমান হচ্ছে এরা যখন কবরে যাবে তখন বুঝতে পারবে যে আমরা দু হাজার ইসলাম মেনে কত বড় ভুল করেছি ইসলাম তো সাড়ে চোদ্দশো বছর পূর্বে এসেছে এদের মধ্যে কেউ দু হাজার ইসলাম গ্রহণ করেছে কেউ দু হাজার কুড়িতে কেউ দু হাজার পনেরোতে সালের পর দু সালের পূর্বে মুর্শিদাবাদে এই ইসলামের লক্ষ্য খুব কম পাবে এটা ইহুদিদের চক্রান্তের ইসলাম আর সুন্নিরা কোনো দল কবুল করেনি আমাদের পূর্বপুরুষ সাড়ে চোদ্দশো বছর থেকে যেই পথে চলে আসছে আহলে সুন্নাতুল জামাত হাবলুল্লাহ আল্লাহ রশ্মে আমরা ওই পথেই কায়েমু দাহিম আছি কোথাও গিয়েছি কি আমরা তো যে এখান থেকে গিয়েছে তারা জাহান নামি যারা এখানে দাঁড়িয়ে আছেন তারা আল্লাহ রসি ধরে আছে এই পৃথিবীর মুসলমান রাত্রে ইবাদত করবেন এক একই করবেন না সবাই মিলে করবেন তো শুনেন ইবনে তাইমিয়া আহলে হাদিস ওয়াহাবিদের বড় ইমাম তার কিতাবের নাম হচ্ছে ইকতেদা উল সেরাতিল মুস্তাকিম এই কিতাবের মধ্যে লিখছেন সাবে বারাতের রাতে এক এক ইবাদত করাও যায় আর সবাই মিলে সম্মিলিতভাবে মসজিদে ইবাদত করা যেটা সালফে সালেহিন থেকে প্রমাণিত আছে এটাও হাসান অর্থাৎ এটাও উত্তম তরিকা জোরে বলেন সোহান তো মুন্সি নিজের বাপের কিতাব পড়েনি তাহলে ও জাহিল কুরান হাদিস কি করে পড়বে পড়াশোনা তো করতে হবে আপনাদের দুয়াতে কয়েক লক্ষ টাকার কিতাব নিজের জাতি কিতাব কিনেছি আলহামদুলিল্লাহ পড়াশোনা করে বক্তব্য দিই যখনই জালসা থেকে যাই অভ্যাস বানিয়ে নিচ্ছি না হলো দশ মিনিট কিতাব খুলে দেখব না হলো পাঁচটা পাতা পড়ব তারপর বাড়িতে গিয়ে ঘুমাবো কিন্তু পৃথিবীর মুসলমান এই জন্য সাবে বা রাত্রে একা ইবাদত করেন সবে মিলে ইবাদত করেন কোনো সমস্যা নাই দিনের বেলা রোজা রাখেন আর মা বোনদেরকে বলবো আপনাদেরকে বলবো কিছু জাহিল মুলবি আংরেজদের দালাল মাথায় ঘুমটা দিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে বকরির ঘরে বসে একটা ছোট্ট কিলি বানিয়ে পাঠিয়ে দিল সাবে বারাতে রোজার হাদিসটা হচ্ছে জয়ী হাদিস রোজা রাখা যাবে না গোটা দুনিয়ার মহাদিস জানতো না এটা জয়ী ফাদিস রোজা রাখা যাবে না তুই জেনে গেলি মহাদিসরা বুঝতো না যারা পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন তিনারা মনে হয় কম বুঝতেন নাকি বলেন এই জন্য বাবা আহলে সুন্নাত জামাতের প্রতি কায়েম থাকেন এটাই হচ্ছে নাজাত প্রাপ্ত দল আমরা যেখানে কথা বলি দুশ্মনের বাড়িতেও যদি কথা বলি নিজের সিনা উঁচু করে কথা বলি মাথা উঁচু করে কথা বলি কারণ আমাদের প্রত্যেকটা দলিল কোরান হাদিস ইজমা কি আছে বিদ্যমান রয়েছে আমরা পানিতে ভেসে আসা নয় আমাদেরকে হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি বসিয়েছে না জন্য সাবে বারাত্তর রোজা রাখবেন আর রাত্রি বেলা তারপর আর একটা আমাদের দিকে একটা চলতি রেওয়াজ আছে সাবে বারাতে হ্যালোয়ারুটি থাকুক মলবিরা এত নিচে নেমে গেছে যে হ্যালোয়ারুটির উপরে ওই পাবান লাগাতে চায় ফাতোয়া লাগাতে চায় না হালওয়া রুটির উপরে ফাতু লাগাতে যায় দেখেন আজকে যেমন হালওয়া খাওয়া जाय কালকে যেমন হালওয়া রুটি খাওয়া যায় ঈদের দিন जायস অন্য অন্য দিন जायস তেমনি ভাবে শবে বরাতের দিনেও হালওয়া খাওয়া যায় কেউ এটা মনে করিও না যে শবে বরাতে হালোর রুটি খেলে মনে হয় নেকি বেশি পাওয়া যাবে বা শবে বরাতে খাওয়া এটা কোনো এক্সট্রা ধর্মের আমল আছে না অন্য অন্য দিনে আপনি খাচ্ছেন যেমন নেকি শবে বরাতে খাবেন তেমনি নেকি কথা আমার বুঝতে পারছে এটা যে আমামের মধ্যে চালু হয়েছে তো ওলমা একরাম এটাকে বন্ধ কেন করেনি চালু কেন আছে কারণ এটা চালু থাকাতে ইসলামের কোনো ক্ষতি নয় কমসকম কম সাবে বারাতের বাহানাতে নাবির সুন্নাত মনে করে মানুষ হেলবা রুটি তো খায় কারণ বুখারি তাহাদিস ইবনে মাজাতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারটির নাম হচ্ছে বাবুল হেলওয়া হেলওয়ার পরিচ্ছেদ এখানে হাদিস আছে কলা তয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা মাইসা বলেন আল্লাহর নবী সবচাইতে বেশি হালওয়া খেতে ভালোবাসতেন এবং মধু খেতে ভালোবাসতেন তো ওলামায়ে আহলে সুন্নাত তো চায় যে পাবলিক যেটা নবী পছন্দ করেছেন সেটাকে যেন পছন্দ করে তো সাবে বারাতের বাহানায় কেউ যদি নবীর পছন্দের খাবার খায় এটা তো ভালো কথা খারাপের কি আছে নাকি বলেন কেউ যদি না খায় তা আমরা তো ওকে গুলি মারতে যাই না ভাই খাবি না খাস না কিন্তু যারা খায় নবীর ভালোবাসার জিনিস ও যেই দিন ইচ্ছা সেই দিন খাবে সাবে বড়া তো খাবে কোনো ব্যক্তির পেটে ব্যথা হওয়ার কথা নয় কারণ নবী যেটাকে পছন্দ করেছেন আমি যদি পছন্দ করে সাবে বড়াতে খাই ঈদের দিন খায় এতে কোনো প্রকারের কোনো সমস্যা নাই কথা বুঝতে হচ্ছেন তবে একটা কথা এখানে বলবো যারা এটাকে হারাম বলে নাজায়েয বলে বিভিন্ন রকমের জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় হেলোয়া খাওয়ার জন্য লামাজ হাবিদেরকে বলবো ওয়াহাবিদের ফাতোয়াতে তাদের কিতাব কানজুল হাকাই আহলে হাদিসদের ইমাম এই কিতাবটি লিখেছেন এই কিতাবের মধ্যে লেখা আছে কুকুরনির দুধ সোয়ার্নির দুধ আর গাধের দুধ এটি হচ্ছে পবিত্র কুকুরনির দুধ পাক সোয়ার্নির দুধ পাক তো আরে ভাই তোমাদের নিকটে কুকুরনির দুধ পাক সোয়ার্নির দুধ পাক হালওয়ারুটি যদি সাবে বাড়াতে পছন্দ না হয় তো ওই দুধগুলোই তোমরা খাও কি বলেন আমরা কিছু বলতে যাব। আর শুধু তাই নয় তাদের নিকটে কুকুর যদি কোনো হাড়িতে খাবারে মুখ দিয়ে দেয় হাদিসদের নিকটে সুয়ারের ওদের কানজুল হাকায় কিতাবে আছে কুকুরের জুটটা সুয়ারের জুটটা পাক আমাদের নিকটে কুকুরের জুটটা না পাক সুয়ারের জুটটা না পাক বিল্লির জুটটা পাক বিল্লি যদি খাবারে মুখ দিয়ে দেয় খাবারটা না পাক হবে না পানিতে মুখ দিয়ে দেয় পানিটা না পাক হবে না কুকুর যদি মুখ দিয়ে দেয় সোয়ার যদি মুখ দিয়ে দেয় ওটার খাওয়া যাবে না আর এদের নিকটে কুকুর যদি মুখ দেয় সোয়ার যদি মুখ দিয়ে দেয় কোনো সমস্যা নাই ওটা পাক থাকবে অসুবিধা নাই কিন্তু নবী পাক আলী ইসলাম বলছেন কুকুর যদি কোনো বাসনে মুখ দিয়ে দেয় তাহলে সেটাকে তুমি সাতবার ধুইবে কয়বার বিজ্ঞান দেখলো এটা কোন কথা রে তারা দুর্মুজ তৈরি করলো কুকুরকে মুখ দেওয়ালো একবার ধুইলো দুরবুঁ লাগাচ্ছে দেখছেন কুকুরের যে মুখ দাইনা ও জিব্বা থেকে যে লালাটা পড়ে সেটা থেকে জীবাণু তৈরি হয় তো হাড়েকে একবার ধুইলো একটু জীবাণু কমলো কিন্তু আছে দুইবার ধুইলো একটু কমলো কিন্তু আছে তিনবার ধুইলো একটু কমলো কিন্তু আছে ছয়বার ধুইয়ে দেখছে মোটামুটি আছে সাতবার ধুইয়ে নিলেন কমপ্লিট হয়ে গেল কমপ্লিট তো বিজ্ঞান পর্যন্ত বাধ্য আছে নবী মুস্তাফাকে বিজ্ঞান মানার জন্য সুবহান বলেন তেমনি সুমারের ব্যাপার আর বিল্লিকে মুখ দেওয়ালো তো বিল্লিকে মুখ দেওয়ার পর বিজ্ঞান দেখছে দুর্মজের তার মধ্যে একটাও জীবাণু তৈরি হয় না আর সেই জীবাণু সহ খাবার যদি কোনো ব্যক্তি খায় বিভিন্ন রকমের ব্যারাম হবে এই জন্য সেটা ইসলামের নাজেজ করা হয়েছে আর বিল্লি মুখ দিলে তাতে কোনো জীবাণু তৈরি করা হয় না খাবারটা যেমন কার তেমনই থাকে তাই এই এটাকে নাপাক বলা হয়নি পবিত্র বলা হয়েছে তাহলে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বিনা যন্ত্রতে আমার নবী মুস্তাফা এতগুলো জিনিস আমাদেরকে দিয়ে গেছেন সুহান আল্লাহ বলতো কিন্তু আহলে হাদিদের নিকটে কুকুরের জুটটা আর আপনার সোয়ারের জুটটা পাপ তো আরে ভাই তোমাদের হাড়িতে কুকুরকে মুখ দেওয়াও সুমারকে মুখ দিয়ে ওর জুটটা খাও হেলোয়ারটি আমরা খাবো ঝগড়া বাদ দাও নাকি বলেন ঠিক না বেডিক জোরে বলে ওদের নিকটে ঘোড়ার মাংস খাওয়া যায় ওটাই খাও আরো অনেক কিছু জায়গা আছে সম্পূর্ণ জিনিস আপনাদের সম্মুখে বলা যাবে কিছু কিছু এমন এমন জিনিস আছে ওটাও এদের নিকটে যায় আঙুল চাটা দূরের কথা ওরা কিতাবের মধ্যে লিখতেছেন যে মানুষের বীর্য হলো পবিত্র খাওয়া পর্যন্ত যাইজ নাও যাবে তাহলে এগুলো কোন মানুষের ফাতোয়া গাঁজা খেয়ে ফাতোয়া দিয়েছিল না মাতাল হয়ে ফাতোয়া দিয়েছিল আল্লাহ পাক জানে এর জন্য তাদের নিকটে এগুলো নাপাক জিনিসগুলো যাইজ আর নবীর পছন্দ হেলোয়া হচ্ছে না যাইজ তাহলে তারা নবীর শরীয়ত প্রচার করে না ইহুদির শরীয়ত আপনার বিবেক আপনাকে উত্তর দিয়ে দিবে এই পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আংরেজদের দেওয়া দল নয় এটা খাজা মঈনুদ্দিন চিশতির প্রচার করা এই জামাতে খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন নিজামউদ্দিন আউলিয়া ছিলেন গাউসে আজম ছিলেন আর কারবালার মাটিতে দুই দিকে নামধারী মুসলমান ছিলেন এক দিকে নামধারী এক দিকে অরিজিনাল এক মুসলমানকে ইয়াজিদি মুসলমান বলা হয় এক দিকের মুসলমানকে হুসাইনি মুসলমান বলা হয় আজ ওই ইয়াজিদের পক্ষে অহাবিরা কথা বলে আমরা ইয়াজিদের প্রতি লানাত করি হুসাইনের পক্ষে কথা বলি

আর ইমামে হুসেনের ব্যাপারে নবী পাক কি বলছেন তিরমিজির হাদিস আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদা শাবাবি আহলে জান্নাত জান্নাতী যুবকদের সর্দার আমার হুসেন আমার হাসান জি ইয়াজিদ দ্বীন ধ্বংস করবে আর হুসেন কে নবী জান্নাতী বলছেন তো যেই ব্যক্তি নবীর সুন্নাত ধ্বংস করবে দ্বীন ধ্বংস করবে জান্নাতি হবে না জাহান্নামী হবে তাহলে ইয়াজিদ জান্নাতী না জাহান্নামী জোরে বলতে হবে চারো মাঝহাবের নিকটে ইয়াজিদ ফাসিক ইয়াজিদ ফাজিদ ইয়াজিদ লানাতি ইয়াজিদ অভিশাপ প্রাপ্ত আর কুল মুসলমানের নিকটে হুসেন জান্নাতি তার বাপ জান্নাতি তার মা জান্নাতি তার ছেলে জান্নাতি তার নানা জান্নাতি তার নানি জান্নাতি ইমামে হুসেন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তিনার নাসলে যে বাচ্চা জন্ম নিবে কিয়ামত পর্যন্ত তিনার পুরো নাসাল জান্নাতি তাহলে আজকে যারা বলে যে ইয়াজিদের কোনো ভুল ছিল না ইমামে হুসেনের ভুল ছিল এ মলবি কোনদিন নবীর কলমা পড়া মুসলমান হতে পারে এই জন্য সাবধান ফিতনার যুগ আল্লাহ পাক পরবার দিগারে আলাম আমাকে আপনাকে আহলে সুন্নাতুল জামাতের প্রতি কায়েম রাখো খুব কষ্ট করে বক্তব্য দিলাম বাবা আজকে আমার নানি এই ছোট দাদি মারা গেছেন আমার আব্বার আপন ছোট দাদি এখানে জালসা করে এক্ষণে আমি ঝাড়খান্ড বেরিয়ে যাব কালকে জানাজার নামাজ পড়ে টাইম পেলে কালকে জালসাতে যাবো আর না হলে ক্যান্সেল করে দেবো ওরা বললো হুজুর টাইম পেলে অবশ্যই আসবে নচেতে আমাদের জালসাটা বরবাদ হয়ে যাবে আর আওয়াজও আপনারা বুঝতে পারছেন বুঝতে আপনাকে জালসা করতে হবে না আপনি এসে শুধু স্টেজে একটু বসবেন আমরা জন্য বলতে পারি দাওয়াত দিয়েছিলাম লোকটা এসেছে তো একটু এসে শুধু বসবেন সালামটা দিয়ে চলে যাবে তো দোয়া করে আল্লাহ পা যেন আমার দাদিকে জান্নাত বাস করো আর এই আলোচনা করলাম এই আলোচনাটাই আল্লাহ পাক নিজের দরবারে কবুল করুক আপনারা ও আখরিদাম আলহামদুলিল্লাহ রবি আলমী আর সকলে নবী পাকের প্রতি একবার সালাত সালাম পড়বো তারপরে লাস্ট দোয়া নিয়ে এখান থেকে যাব তো লাস্ট দোয়ার আগে আমি বলবো মা বোনদেরকে বলবো আপনাদেরকে বলবো